ট্রেডিং এর সংজ্ঞাটার সাথে বাইনারি ট্রেডিংটার সংজ্ঞার কোনো মিল আমি খুঁজে পাই না। এইখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আমি অ্যাজ এ ট্রেডার হিসেবে বলতে পারি, এখানে নলেজ কাজ করে না ভাই।
মানে রেভিনিউর থেকে টার্নওভারে আরো বেশি ইনকাম করা সম্ভব।
আচ্ছা, তাহলে আমার প্রশ্ন হচ্ছে এটা কে বা কারা এখন নিয়ন্ত্রণ করতেছে?
কটেক্সে টাকা ইনকাম করা সম্ভব না। আপনি আজকে প্রফিট করলে কালকে আপনি একশো পার্সেন্ট লস করবেন, একদম লিখে রাখেন। আমি তো একজন ট্রেডার, আমি দীর্ঘদিন এই প্ল্যাটফর্মের সাথে ছিলাম।
এরা কারা? এদের সম্পর্কে কি আপনারা কিছু জানেন?
আর এটার এটার ভুক্তভোগী ভাই আমি নিজে ভাই, আমি
আমি নিজেও আমি নিজেও
ওই যে মানুষটি আমার সাথে কথা বলছেন তিনিও এইটার ভুক্তভোগী। উনি বলছেন, তাইলে বলছেন এখন বাংলাদেশে কি পরিমাণ স্ক্যাম হচ্ছে এই বিষয়টা নিয়ে।
আচ্ছা।
তবে কিছু ট্রিক্স আছে যেগুলো অ্যাপ্লাই করে আসলে এখানে প্রফিট করা সম্ভব।
কার এত বড় সাহস যে বাংলাদেশের এই প্ল্যাটফর্মটাকে। আ- আজকে আমাদের সাথে আছেন বাংলাদেশের দুইজন ট্রেডার যারা বাংলাদেশে খুব পরিচিত মুখ, যারা বাইনারি ট্রেডিং এর কিছু ডার্ক ট্রুথ, বিশেষ করে কোটেক্স নামক প্ল্যাটফর্মের কিছু ডার্ক ট্রুথ শেয়ার করবেন। তো আছেন হচ্ছে ট্রেডিং মাস্টার এআর এবং আলভি ভাই। সো এখন ট্রেডিং মাস্টার এআর এর কাছে আমার প্রশ্ন যে আসলে আপনার কাছে কি মনে হয় যে এই বাইনারি ট্রেডিং প্ল্যাটফর্ম যে কোটেক্স আছে এখানে কি আসলেই টাকা ইনকাম করা যায়, আর এখানের মধ্যে কি হয় আপনি আমাদেরকে যদি ব্রিফলি বলেন আর কি, কি সত্যটা এখানে আছে যা আমরা জানি না।
আচ্ছা, সো বেসিক্যালি ভাই, আমি যেদিন থেকে প্ল্যাটফর্মের মধ্যে আসছি সেদিন থেকেই আমি মানুষদেরকে বলে আসতেছি যে বাইনারি ট্রেডিংটাকে আমার কোনো ট্রেডিংই মনে হয় না। অর্থাৎ ট্রেডিং এর যে সংজ্ঞাটা, ট্রেডিং এর সংজ্ঞাটার সাথে বাইনারি ট্রেডিংটার সংজ্ঞার কোনো মিল আমি খুঁজে পাই না। যেটা আমি আমার ভিউয়ার যারা ছিল, আমার সাবস্ক্রাইবার যারা ছিল, আমার যারা ফলোয়ার ছিল, তাদেরকে আমি প্রথম শুরু থেকে বলে আসছি। তো বেসিক্যালি ভাই এখানে বাইনারি ট্রেডিং বা কটেক্স এর কথা যদি আমরা বলতে চাই যে আমরা অ্যাকচুয়ালি এখানে কাজ করছি ভাই। তো যেহেতু কাজ করছি, ওই ওই এক্সপিরিয়েন্স থেকে বলতে চাই যে এখানে আমার কাছে মনে হয় যে মোটামুটি কটেক্স ভালোই বড় সড়ে একটা স্ক্যাম এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। এখন সবাই প্রশ্ন করতে পারে যে আসলে কি স্ক্যামটা কিভাবে করা হচ্ছে। তো চলেন, অ্যাকচুয়ালি আমি আসলে কটেক্স যে ব্রোকারটা, এই ব্রোকারটার আসলে কিভাবে কোন ফাংশনে ক্রিয়েট করা।
হুম হুম।
কারণ একটা ব্রোকার আসছে লস করার জন্য না, আমার আপনার টাকা কিভাবে হাতিয়ে নিতে হবে, আমার আপনার কষ্টের টাকা কিভাবে ওরা নিয়ে যাবে, এই জিনিসটা ওদের মাথার মধ্যে খুব ভালোভাবেই আছে। হ্যাঁ, সো এখন ট্রেডিং এর নামে যে স্ক্যামটা বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি করতেছে কটেক্স, ফাংশনটা কিভাবে ক্রিয়েট করা ভাই, প্রত্যেকটা ব্রোকার কিছু পার্সোনাল ফাংশন রিলেটেড ভাবে ক্রিয়েট করা হয়। ফর এক্সাম্পল স্বরূপ মনে করেন, এট এ টাইম যখন কটেক্স নতুন নতুন বাংলাদেশের মধ্যে এস্টাবলিশ হয়, তখন আমরা আসলে জানতে পারি যে অ্যাকচুয়ালি কটেক্স অতটা প্রফিট করতো না। ধরেন ডেইলি যদি তাদের লেনদেনের উপর ফাইভ পার্সেন্ট ওরা প্রফিট করতো কোম্পানি, তো ওরা সন্তুষ্ট ছিল। বাট এখন এতটাই বাংলাদেশের মধ্যে জনপ্রিয় হয়ে উঠে- হয়ে উঠেছে কটেক্স, ওরা এখন ডেইলি বেসে মনে করেন eighty percent, ninety percent, sixty percent করে প্রফিট করতেছে ইউজারদের থেকে। এখন বলতে পারেন আসলে ইউজারদের থেকে কিভাবে ওরা প্রফিটটা করে নিচ্ছে। আসলে ব্রোকারটা এমন ভাবে ক্রিয়েট করা হয়, ফর এক্সাম্পল স্বরূপ মনে করেন ব্রোকারের মধ্যে কিছু ওটিসি মার্কেট থাকে এবং কিছু রিয়েল মার্কেটও থাকে। এখন আমরা তো ভাই বাঙালি, অর্থাৎ এশিয়ার যে মানুষগুলো আছে না, এইগুলা বেশি আবেগপ্রবণ হয়ে থাকে। তো ঘটনাটা এরকম ভাবে ঘটে, ধরেন ওটিসি একটা স্ক্যামের টোটালি একটা ফাঁদ আর কি মার্কেট গুলা। ফর এক্সাম্পল স্বরূপ ধরেন একটা ওটিসি মার্কেটের মধ্যে ইউজার আছে, ধরেন ওই ইউজার আছে, ধরেন দশ হাজার ইউজার বায়ার্সের দিকে আছে, অর্থাৎ তারা ডিসিশন নিয়েছে তারা দশ হাজার ডলার বায়ার্সের দিকে এন্ট্রি নেবে, ইনভেস্টমেন্ট করবে। সেম একই সময়ে এক লাখ ডলার সেলার্স আছে, অর্থাৎ একই সময় ধরেন এক লাখ ডলার সেলার্সের দিকে এন্ট্রি নিবে। সো এখন ক্যান্ডেলের ফাংশনটা এরকম করা যে দশ হাজার ডলার যারা বাইয়ের মধ্যে ইনভেস্টমেন্ট করেছে তাদেরকে প্রফিট করাবে এবং এক লাখ ডলার যারা সেলের দিকে এন্ট্রি নিয়েছে তাদেরকে লস করাবে।
হুম।
এইবার দশ হাজার ডলার যারা বাইয়ের দিকে নিয়েছে তারা ভাই প্রফিটেবল, তারা সবাই সন্তুষ্ট, আচ্ছা ঠিক আছে আমি প্রফিট করছি, আমি অনেক হ্যাপি। বাট এই যে এক লাখ ডলার যারা সেল এন্ট্রি করে যারা লস করেছে তারা কিন্তু আর কাউকে বলতে পারলো না, তারা যে তারা যে লসটা করেছে এটা কিন্তু কাউকে আর শো করতে পারলো না যে ভাই আমি লস করে ফেলেছি। বাট দশ হাজার মানুষ যারা প্রফিট করেছে তারা কিন্তু হ্যাপি। ওই দশ হাজার মানুষকে দেখে আমরা কি করে লোভ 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 পেয়ে যাই যে না সে তো প্রফিট করছে, বাট ওই যে নব্বই হাজার মানুষ যারা লস করছে তাদের দিকে আমরা একটা বারও তাকাই না। মানে বুঝেন এইটা কি কোনো ট্রেডিং এর মধ্যে পড়তে পারে যদি ফাংশন গুলো এরকম ভাবে ক্রিয়েট করা হয় যে আমার লেনদেন যেদিকে বেশি ওদিকে লস করাবো আর লেনদেন যেদিকে কম ওদিকে প্রফিট করাবো, তাহলে এটা তো কোনো ট্রেডিং হইতে পারে না ভাই। এবং এখানের মধ্যে নির্দিষ্ট একটা টাইমও দিয়ে দেয়, এবং ট্রেডিং এর মধ্যে যদি ট্রেডিং এর সংজ্ঞার মধ্যে যদি যাই বা ট্রেডিং এর সংজ্ঞার মধ্যে ভাই নির্দিষ্ট কোনো টাইম থাকে না যে আমার এই টাইমের মধ্যে হয় প্রফিট হবে, না হলে লস হবে, অথবা আমার ক্যাপিটাল ডবল হয়ে যাবে, এটা কোনো ট্রেডিং এর সংজ্ঞা না।
হুম, হুম, হুম।
বাট ট্রেডিং বাইনারি, রাইট, এখন বাইনারি ট্রেডিং এর মধ্যে যে জিনিসটা হয়ে গেছে যে নির্দিষ্ট টাইমের মধ্যে ঘটনাটা ঘটে।
এই জন্যই আমি এটারে জুয়া বলছিলাম, হ্যাঁ।
হ্যাঁ আমরা একটা টাইম কাজ করে আসছি, বাট যখন আমি অ্যাজ এ মেন্টর হিসেবে বুঝতে পারতেছি যে আমার এক হাজার স্টুডেন্ট ডিপোজিট করলো মার্কেটের মধ্যে, কটেক্সের মধ্যে, এবং এক হাজার স্টুডেন্টের মধ্যে ধরেন নয়শো স্টুডেন্ট লস করছে, একশো স্টুডেন্ট প্রফিট করছে, বাট ওই যে যে একশো স্টুডেন্ট যে প্রফিট করলো আজকে, কালকে গিয়ে দেখতেছি সেই একশো স্টুডেন্টও লসই করে ফেলতেছে। যখন আমি অ্যাজ এ মেন্টর হিসেবে বুঝতেছি ভাই যে ঘটনাগুলো আমি নিজের চোখে দেখতেছি যে না এখানে অ্যাকচুয়ালি প্রফিটেবল থাকা যাচ্ছে না, যত বড় ট্রেডারই হোক সে কখনো ইমোশন ধরে রাখতে পারবে না এই সেক্টরটার মধ্যে, সে কখনো লোভ সামলাইতে পারবে না, সে কখনোই এখান থেকে সহজে প্রফিট নিয়ে বেরোতে পারবে না।
হুম।
কারণ আমার কাছে ধরুন অনেক বেশি ডলার আছে, যেভাবেই হোক আজকে এক হাজার ডলার রিকভার যদি লস করে ফেলি কালকে আমি তিন হাজার ডলার প্রফিট করার ক্ষমতা রাখি। বাট বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম পিপল এইরকম জায়গাটার মধ্যে পৌঁছায় যাদের দশ ডলার যাদের কাছে অনেক কিছু, বিশ ডলার তাদের কাছে অনেক কিছু, আজকে দশ ডলার লস করে ফেললে কালকে তাদের কাছে খালি, তাদের হাত খালি, কালকে আর ডিপোজিট করার ক্ষমতা নাই, তারা কিন্তু এক হাজার পার্সেন্ট বা এখানে লস করে ফেলতেছে।
হুম, হুম, হুম।
আর এইটাই আমি আপনি যখন বুঝাচ্ছি বা আমি অ্যাজ এ মেন্টর হিসেবে যখন বুঝতেছি যে না এখানে কেউ প্রফিটেবল হইতে পারতেছে না, যখন আমি কটেক্সের বিরুদ্ধে গিয়েছি তখন আমার বিরুদ্ধে সবাই চলে গেছে যে আমি কেন কটেক্সকে স্ক্যাম প্রমাণিত করার চেষ্টা করতেছি, আমি কেন কটেক্সের বিরুদ্ধে গিয়েছি, আমার কোনো ধারণা নাই।
হুম।
যারা এখন কটেক্সের কাজ করতেছে, কটেক্সের দালালি করতেছে যে না কটেক্স বেস্ট প্ল্যাটফর্ম, বড় বড় ট্রেডাররা কটেক্সে কাজ করে না, এটা কখনোই সত্য কথা না। হ্যাঁ, যারা কটেক্সে প্রফিটেবল হচ্ছে তারা শুধুমাত্র তাদের কাছে বেশি টাকা আছে বিধায় তারা কিন্তু প্রফিটেবল। এইখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আমি অ্যাজ এ ট্রেডার হিসেবে বলতে পারি এখানে নলেজ কাজ করে না ভাই। আমরা যে এই যে নলেজ নলেজ নলেজের কথা বলতেছি, এই নলেজ শিখো ওই নলেজ শিখো, এক মিনিটের শিওর শট দুই মিনিটের শিওর শট, নলেজ ডাজেন্ট ম্যাটার, এখানে নলেজ কোনো প্রকার কাজ করবে না।
সাইকোলজি শিখো, হ্যাঁ।
আপনার জাস্ট মাইন্ডসেট এবং আপনার কাছে হিউজ টাকা থাকলে আপনি এমনিতেই রিকভারি করে টুকটাক প্রফিট করতে পারেন, বাট সবার কাছে এই জিনিসটা থাকে না বিধায় এখানে ম্যাক্সিমাম পিপলই লস করে যাচ্ছে।
হুম।
হাতে গোনা দুই একটা প্রফিট এটা কিন্তু আমরা দেখতেছি, বাট যারা লস করছে তাদেরটা আমরা দেখতেছি না।
আচ্ছা।
সো এটা আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত এটা চালিয়ে যাচ্ছে। আর এরকম লোভনীয় জিনিস যে আমি জাস্ট ইনভেস্টমেন্ট করে ফেললাম, আর ম্যাক্সিমাম পিপল এই জিনিসটা এমন সহজ করে ফেলছে। আর আমরা যারা বিভিন্ন টিকটকে ভিডিও দেখি, ফর এক্সাম্পল স্বরূপ ধরেন মার্কেটে গেলাম এক মিনিটে দেড় লক্ষ টাকা ইনকাম, আমরা এটা সেটা যখন এরকম করে ধরনের ভিডিও দেখতেছি, আমরা বাঙালিরা সহজে ভাবতেছি না সহজে ইনকাম করা যাচ্ছে, এবং তাদের বিএপি গ্রুপে ঢুকতেছি, বিএপি গ্রুপ সব থেকে বড় একটা স্ক্যাম সাইট, যে বলতেছে আমার লিঙ্কে অ্যাকাউন্ট খুলে আমার বিএপি গ্রুপে চলে আসেন, আপনাকে সিগন্যাল দিয়ে প্রতিদিন প্রফিট করে দিতে পারবো। তো এইখান থেকে কিন্তু মানুষ সব থেকে বেশি এখান থেকে ক্ষতিগ্রস্ত হইতেছে। তো যেই জায়গাটার মধ্যে ভাই নলেজ ডাজেন্ট ম্যাটার, কোনো কিছু কাজ করতেছে না, জাস্ট টাকা থাকলে টাকা বানানো যাচ্ছে, যার কাছে বেশি টাকা সে টুকটাক প্রফিট করতে পারতেছে, আর যার কাছে টাকা নাই সে কিছুই করতে পারতেছে না।
আচ্ছা।
সে এখান থেকে আসলে এটাকে ট্রেডিং আমরা কখনোই বলতে পারি না। আর কটেক্স আমাদের সাথে এইভাবেই কিন্তু মানে প্রতারণা করে যাচ্ছে।
এইটা তো বিশাল একটা কাহিনী ভাই।
হ্যাঁ
এই সত্যগুলো আসলে মানুষ জানে না, এজন্য মানুষ বিভিন্নভাবে এই কম বয়সী ছেলে পেলে যারা বয়স হচ্ছে ষোলো থেকে বাইশ চব্বিশ, এই বয়সের ছেলেপেলেরা আসলে বেশ কিছু বুঝেও না, তারা জাস্ট এদের কি বলবো টিকটক রিলস আর এই লোভনীয় অফার গুলো দেখে মানুষ এখানে ঝাঁপ দেয়।
তবে কিছু ট্রিক্স আছে যেগুলো অ্যাপ্লাই করে আসলে এখানে প্রফিট করা সম্ভব। এই যে এইটা শিখে ওইটা শিখে দুদিন পর এইটা শিখাইয়া যে আপনি এইটা অ্যাপ্লাই করেন ওইটা অ্যাপ্লাই করেন তাহলে আপনার প্রফিট আসবে, এগুলো আসলে জেনুইনলি ওইভাবে কা- মানে কাজ করে না বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে কিছু ট্রিক্স আছে, ওগুলো অ্যাপ্লাই করলে কাজ করে।
আচ্ছা, তাইলে এখন আলভি ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, যে আপনি একটু আমাদেরকে এক্সপ্লেইন করেন তো কেন এই যে আমরা যে যাদেরকে ইনফ্লুয়েন্সার ভাবি এরা কেন আমাদেরকে এত লোভনীয় অফার দেখায়, তাদের লিঙ্কে যেই দিন শেষে আমাদেরকে টিকটকে আর এখানে সেখানে যে জয়েন করাইতেছে এইসব প্ল্যাটফর্মে, কেন আসলে এখানে কি আসলে তাদের লাভ, এটা একটু এক্সপ্লেইন করেন প্লিজ।
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে যে আহ, এই যে ব্রোকার গুলো, বিশেষ করে কটেক্স ব্রোকার, এই ব্রোকারটা আপনাকে বা একজন ইনফ্লুয়েন্সারকে অফার করে এরকম যে আপনি যদি আমাদের প্ল্যাটফর্মে কাজ করেন, এখন আপাতত করছে না, কিন্তু অ্যাজ এ টাইম যখন ফার্স্টে যখন বাংলাদেশে ওরা এন্ট্রি নেয়, তখন আমাদের সবাইকেই অফার করছে এরকম যে আপনি যদি কাজ করেন তাহলে আপনাকে আমরা টার্ন ওভারে দেবো ফাইভ পার্সেন্ট অ্যান্ড রেভিনিউতে দেবো এইটি পার্সেন্ট। ঠিক আছে? তো এই যে টার্ন ওভার অ্যান্ড রেভিনিউ, ঠিক আছে, ইউটিউবে অ্যান্ড হচ্ছে টিকটকে অনেক ভিডিও পাবেন যে অমুকে টার্ন ওভার করছে বা এই ওই ট্রেডার আপনাকে রেভিনিউর মাধ্যমে ট্রেডিং করে লস করিয়ে দিচ্ছে। বিষয়টা ভাই দুইটা সেমই। এই মানুষকে দুইটা দুই ভাবে বোঝানো হচ্ছে, কিন্তু দুইটার আগামাথা সেম। ধরেন একজন ট্রেডার একজনের লিঙ্ক থেকে, কোনো ট্রেডারের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলো, অ্যান্ড অ্যাকাউন্ট করার পরে সে যদি একশো ডলার ডিপোজিট করে, অ্যান্ড একশো ডলার ডিপোজিট করার পর ওই লিঙ্কটা যদি রেভিনিউর হয়ে থাকে, তাহলে ওই উনি যদি একশো ডলার লস করে, তাহলে ওনার থেকে ডিরেক্টলি যেই ট্রেডারের লিঙ্ক থেকে জয়েন করেছে সে ডিরেক্টলি আশি পার্সেন্ট মানে আশি ডলার পেয়ে যাবে।
অ্যান্ড যদি ওই লিঙ্কটা যদি টার্নওভারের হয়ে থাকে তাহলে কি হবে, ওই যে একশো ডলার থেকে উনি যে ট্রেড করছে বা লস প্রফিট করছে বা লস করছে, এরকম করে পর্যায়ক্রমে যদি উনি একটা এক হাজার ডলারের টার্নওভার করতে পারে, তাহলে ওইখান থেকে এক ওই যার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছে সে পাবে ফাইভ পার্সেন্ট।
হায় হায়,
মানে এক হাজার ডলারের ফাইভ পার্সেন্ট কত হয় আপনারা ক্যালকুলেট করলে এটা কিন্তু বের হয়ে আসে। তো এই অ্যামাউন্টটা হচ্ছে ওই ট্রেডার পায়। তো এইটা বেসিক্যালি হচ্ছে যে ইউজার যে একশো ডলার যে ডিপোজিট করে থাকে, সর্বোচ্চ কমিশন পাবে একশো ডলার পর্যন্তই, মানে এর বেশি না। সরি, একশো ডলার না, একশো ডলার এটা আগে বেশি ছিল, এখন কম হয়ে গেছে।
আশি ডলার।
এখন আহ, মানে ডিপোজিট অ্যামাউন্টের মতো হয়ে গেছে। মানে আপনি যা ডিপোজিট করেন, মানে রেভিনিউর থেকে টার্ন ওভারে আরো বেশি ইনকাম করা সম্ভব।
তো কনফিউজ হয়ে গেলাম আমি বস।
এই হচ্ছে, আমিও তো কনফিউজ।
হ্যাঁ, আমি তো নিজেও কনফিউজ ভাই, এটা কি
আচ্ছা
আমি
হইলো?
আচ্ছা, জাস্ট ওয়ান মিনিট।
বলতে গিয়ে আমি নিজেও কনফিউজড হয়েছি, বুঝছেন, এটা মানে গরু।
আচ্ছা আচ্ছা ভাইয়া, জাস্ট ওয়ান মিনিট সময় দেন, আমি জিনিসটা একটু ক্লিয়ার করতেছি সেটা।
আচ্ছা আচ্ছা, আমি আমি আবার বলি, আমি বলি।
না, ট্রেডিং মাস্টার ভাই একটু, আসাদ ভাই একটু ক্লিয়ার করেন তো এই বিষয়টা, এখানে একটা ঝামেলা হয়ে গেছে, ওই মাইনাসটা আসতেছে না।
ওকে আচ্ছা, অ্যাজ এ ট্রেডার হিসেবে, অ্যাজ এ মেন্টর হিসেবে সাপোজ ধরেন আমি যদি লিঙ্ক কাউকে শেয়ার করি, আমার দুইটা লিঙ্ক থাকতে পারে, একটা হচ্ছে রেভিনিউ লিঙ্ক, একটা হচ্ছে টার্নওভার লিঙ্ক। তো রেভিনিউ লিঙ্কটা আগে আপনার ফার্স্ট অফ অল ক্লিয়ার করি। ফর এক্সাম্পল স্বরূপ আপনাকে আমি আমার রেভিনিউ লিঙ্কে অ্যাকাউন্ট খোলাইছি, এবার আপনাকে বললাম যে ভাই আপনি একশো ডলার ডিপোজিট করেন, আপনি ওই লিঙ্কে অ্যাকাউন্ট খুলে একশো ডলার ডিপোজিট করেছেন। একশো ডলার ডিপোজিট করার পরে অ্যাজ এ ট্রেডার হিসেবে ধরেন আপনি ট্রেডিং করতেছেন, ট্রেডিং করে করে আপনি একশো ডলার লস করে ফেলেছেন। তাহলে আমার লিঙ্কে যেহেতু আপনি অ্যাকাউন্ট করেছেন এবং আপনি যেহেতু একশো ডলার লস করেছেন, আপনার থেকে আমি ম্যাক্সিমাম আশি ডলার পাবো, অর্থাৎ আপনার থেকে আমি আশি ডলার প্রফিট করতে পারবো।
আচ্ছা,
বাট আপনি যদি একশো ডলার প্রফিট করে ফেলেন, অর্থাৎ একশো ডলার ডিপোজিট করে আরো একশো ডলার প্রফিট করে ফেলেছেন, তাহলে আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে মাইনাস আশি ডলার কেটে নিয়ে যাবে।
এই তো কাহিনী। তাহলে তো আপনি জীবনেও চাইবেন না যখন আপনি যখন মানুষকে আনছেন সে আইসা এখানে লাভ করুক, লাভ করলে তো আপনার দিন শেষে আপনার কাছ থেকে টাকা চলে যায়।
এই হচ্ছে রাইট। If if আমি যদি আপনাকে রেভিনিউ লিঙ্কটা শেয়ার করি।
কটেক্সে এই সিস্টেমটা গত ছয় মাস যাবত এই সিস্টেমটা আনছে। তার আগে আবার ছিল যে যদি প্রফিট করানো হতো ওই থেকে কিছু প্রফিট, মানে ওই ওইখান থেকে ইনকাম আসতো। কিন্তু এখন এই যে গত ছয় মাস যাবত এমন সিস্টেম হয়েছে যে আপনাকে ইউজারদের আর ট্রেডারদের লস করাতেই হবে, লস করানো ছাড়া আপনার ইনকাম করা সম্ভব না।
আচ্ছা
তাইলে বলছেন এখন বাংলাদেশে কি পরিমাণ স্ক্যাম হচ্ছে এই বিষয়টা নিয়ে। তো একজন আমার কাছে একটা জিনিস শেয়ার করছেন, আরেকজন ট্রেডার, আমার এখানে ভয়েস রেকর্ড আছে প্লাস ভিডিও আছে। উনি যেটা আমারে বলছেন যে উনি যখন টার্নওভারের দিকে গেছেন তখন ওরা ওদের প্ল্যাটফর্ম থেকেই উনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছে, কারণ ওরা চায় না যে আপনি টার্নওভার দিয়ে বেশি দূরে বা বেশিক্ষণ বেশি সময় মানুষদেরকে লাভ করান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম রাইট কথা, এক- একদম রাইট কথা।
ভাই, আর এটার এটার ভুক্তভোগী ভাই আমি নিজে ভাই, আমি
আমি নিজেও আমি নিজেও
ওই যেই মানুষটা আমার সাথে কথা বলছেন তিনিও এইটার ভুক্তভোগী। উনি বলছেন উনারে টেলিগ্রাম গ্রুপ থেকে বেরি করে দিয়েছে, উনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছে।
আমি নিজেও আমি যখন আমি যে টার্নওভারে যে কাজ করি, এই জন্য ম্যানেজার আমার উপরে অনেক ই ছিল, রাগান্বিত ছিল। এরপরে আমার অ্যাকাউন্ট হুদাই আমার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়। সাসপেন্ড করার পরে আমি যতটুকু আ জানলাম আমার কোনো ওইখানে কোনো ফল্ট নাই। অ্যান্ড আমি কোনো ওদের কোনো রুলস ভাঙি নাই। যখন আমার ছোট ভাই যখন বেশি প্রফিট করছে, হ্যাঁ
উনি সেম কথাটাই বলছে। হ্যাঁ, উনিও সেম কথাটা বলছে, কোনো রুলস রেগুলেট ভাঙে নাই, তারপরে ওনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আমি মিথিক আহমেদ। মানে ওভারঅল মানুষ যদি প্রফিট করে, আপনার কিন্তু ব্যালেন্স মাইনাস দেখাবে, অ্যাফিলিয়েট থেকে আপনাকে কোনো ডলার দিবে না। তার মানে বুঝতে পারতেছেন এটা কতটা ভয়াবহ। যারা রেভিনিউ শেয়ারটা ইউজ করতেছে তাদের জোরপূর্বক তাদের গ্রুপে এনে লস করাতেই হবে, ঠিক আছে? আর যারা টার্নওভার শেয়ার ইউজ করতেছে, হ্যাঁ তারা ভালো, তারা হচ্ছে টার্নওভার শেয়ার ইউজ করতেছে মানুষের হেল্প করার জন্য, মানুষের আসলেই প্রফিট করে দেওয়ার জন্য ট্রাই করতেছে। কিন্তু কোটেক্স যে কোম্পানি, আপনি যদি টার্নওভার শেয়ার ইউজ করেন, তারা দুই দিন পর পরেই আপনাকে আপনার কোটেক্স অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট সাসপেন্ড করবে, ঠিক আছে? দুই দিন পর পরে আপনাকে সাসপেন্ড করবে। আর এটার ভুক্তভোগী আমি। আমি টার্নওভার শেয়ার ইউজ করতাম, আমি মানুষের প্রফিট করাইতাম। আমার গ্রুপ মেম্বারদের জিজ্ঞেস করলে বলবে, ঠিক আছে? আমার কাছে সব প্রুফ আছে, সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে দিন শেষে এই ব্রোকারটা চাই আমাদের মানুষজন লস করুক। সো এখানে যে নোংরা খেলাটা খেলা হচ্ছে, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে কোটেক্স কিন্তু যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছে তাদেরকে একটা প্রোমো অ্যাকাউন্ট দেয়। এটা সিক্রেট, যেহেতু আমি এক বছর সাথে যুক্ত আছি, বড় বড় ট্রেডারদের সাথে পরিচয় আছে, তাই আমি জানি, ঠিক আছে? সো এই প্রোমো অ্যাকাউন্ট জিনিসটা কি কোটেক্সের? কোটেক্সের প্রোমো অ্যাকাউন্ট হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখাবে লাইভ, আপনি ওটা উইথড্র দিবেন, ঠিক আছে, সব ঠিকঠাক দেখাবে, কিন্তু ওইটা রিয়েল মানি না, ওটা একটা ডেমো মানি, বাট ওটা দেখায় লাইভ, ঠিক আছে? তারপরে কোডিং টোডিং তো আছেই।
Because of উনি রেভিনিউ শেয়ার করে নাই।
আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ, এই প্ল্যাটফর্ম থেকে কি আদৌ কি টাকা ইনকাম করা সম্ভব নাকি সেটা যদি বলেন আপনি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
অ্যাজ এ আপনি যদি ট্রেডার হিসেবে যদি এই প্ল্যাটফর্মে আপনি এন্ট্রি নেন, আপনি ধরেন একশো ডলার ডিপোজিট করছেন, ডিপোজিট করার পরে আপনি একশো ডলার প্রফিট করে উইথড্র করে ফেলছেন। এখন আপনার ব্যালেন্সে যা আছে সব প্রফিটের টাকাই আছে। এখন ওই টাকা দিয়ে যদি আপনি আরো একশো ডলার প্রফিট করেন বা আরো পাঁচশো ডলার প্রফিট করেন, যখন আপনি ওই টাকাটা উইথড্র করতে যাবেন, আপনাকে কি করবে ওরা ডিরেক্টলি আপনার অ্যাকাউন্টটা ডিলিট করে দিবে।
হুম।
সাধারণত ওরা হচ্ছে, ওদের সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাসপেন্ড, একটা হচ্ছে ডিলেট। ডিলেট হচ্ছে আপনার অ্যাকাউন্ট আপনি নিজে ডিলিট করে দিয়েছেন। ধরেন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি নিজে ডিলিট করে দেন না, হ্যাঁ, ওইরকম।
নিজে ডিলিট করেছি, হ্যাঁ।
তো ওরা এই সিস্টেমে কি করে, আপনার অ্যাকাউন্ট ওরা নিয়ে ওদ- ওদের আন্ডারে অ্যাক্সেস নিয়ে ওরা ডিরেক্টলি ডিলিট করে দেয়। এন্ড আপনি যখন এইটা যদি কাউকে বলতে যান যে আমার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিছে, তখন ওইখানে লেখা আসে যে আপনার অ্যাকাউন্ট আপনি নিজে ডিলিট করছেন।
হুম।
এইখানে ওদের কোনো দায়ভার রাখে না, দায়ভার যেন না দিতে পারে এই জন্য ওরা এই স্ক্যামটা করছে। এন্ড যখনই এইটার বিষয় যদি কেউ কথা বলতে আসে বা কেউ যদি কোনো ইনফ্লুয়েন্সার মুখ খোলে, কেউ চাইলেও মুখ খুলতে পারে না। এখন বড় কমিউনিটিতে অনেক বড় বড় ট্রেডার আছে, তাদের সাথেও কম বেশি এরকম স্ক্যাম হয়েছে।
আমি ব্যক্তিগতভাবে জানি। কিন্তু তারা চাইলেও কথা বলতে পারতেছে না তাদের প্রাইভেসির ভয়ের কারণে। তারা ভয় পায় যে তারা যদি এটা নিয়ে মুখ খোলে তারা অন্য এই যে কটেক্সের যে ম্যানেজার সে আবার অন্য কোনো ট্রেডারকে দিয়ে তার যে ইন- ব্যক্তিগত যে ইনফরমেশন সেগুলো পাবলিকলি পাবলিক করে দিবে। যেমনটা আমার সাথে হয়েছে, আমি কটেক্সের বিরুদ্ধে যখন কথা বলছি তখন আমার ব্যক্তিগত ইনফরমেশন পাবলিক করে দিয়েছে। এ- এখন আবার এই যে আসাদ কথা বলেছে কটেক্সের বিরুদ্ধে, আসাদের ইনফরমেশন গুলো পাবলিক করা হচ্ছে। তো এই- আমার আমার ইনফরমেশন বা আসাদের ইনফরমেশন লিক করলে তো সমস্যা নাই, কারণ আমরা ওইরকম ভাবে দেখা যাচ্ছে মার্কেটে আমাদের কোনো বিস্তার নাই, ঠিক আছে? বা মানুষ আমাদের দ্বারা ও- ও মানে ওইরকম ভাবে ক্ষতির সম্মুখীন হয় নাই যতটা সম্মুখীন এই যে বর্তমানে সোকল যে ট্রেডার গুলো আছে কটেক্সে, এদের দ্বারা যতটা মানে ই ক্ষতির সম্মুখীন হয়েছে, ঠিক আছে?
হয় নাই, হ্যাঁ।
সো এই সিস্টেমটার কারণে আসলে কেউ কটেক্স ছাড়তেও পারছে না বা কটেক্সের বিরুদ্ধে যেতে পারতেছে না। অ্যান্ড কটেক্সে আদৌ টাকা ইনকাম করা যায় যদি বলেন, তাহলে আসলে আমি বলবো কটেক্সে টাকা ইনকাম করা সম্ভব না। আপনি আজকে প্রফিট করলে কালকে আপনি একশো পার্সেন্ট লস করবেন, একদম লিখে রাখেন। আমি তো একজন ট্রেডার, আমি দীর্ঘদিন এই প্ল্যাটফর্মের সাথে ছিলাম, আমি জানি, নিজেও ট্রেড করছি, অ্যান্ড আমি জানি যে এখানে প্রফিট ধরে রাখা অসম্ভব।
মানে যদি দালাল হন
কি একটা সমস্যা।
এবার এ- এরপরে
তাইলেই শুধু আর্নিং করতে পারবেন, এছাড়া পারবেন না।
দালাল হলেই শুধু আপনি আর্নিং করতে পারবেন, এরকমই।
ভাই এটা হ্যাঁ, আলবি যে কথাটা বলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষকে ঠকায়া।
না যে আসলে কটেক্সে ইনকাম করাটা মানে এই একেবারে যায় না, এটা কিন্তু এটা যখন আপনি জাস্ট ভিডিওটা ছাড়বেন তখন আপনাকে অনেক বড় বড় ট্রেডাররা বলবে বা আলবিরের প্রশ্নবিদ বলবে যে ও তো কোনো ট্রেডারই না বা আপনি ট্রেডিং এর কিছু বুঝেনই না।
ট্রেডিং, হ্যাঁ হ্যাঁ, ট্রেডিং পারেই না এটা বলবে।
কিন্তু অ্যাকচুয়ালি ভাই ও নিজেও কাজ করতেছে, ও নিজেও জানে যে কটেক্স একটা স্ক্যাম ট্রেডিং, বা জাস্ট ও জাস্ট কমিউনিটিটা টিকে রাখার জন্য ও কটেক্সের সুনাম করবেই।
হুম হুম। এইটা করবে, এটা করবে একশো পার্সেন্ট।
হ্যাঁ,
লিঙ্কে অ্যাকাউন্ট খোলাইতেছে, রিভিনিউ লিঙ্কে অ্যাকাউন্ট খোলাইতেছে, অনেক টাকা ইনকাম করতেছে।
মানুষ লস করতেছে, সে লাভ করতেছে, এই টাকাটা তার কাছ থেকে তার কাছে চলে আসতেছে।
হ্যাঁ,
খুব সুন্দর প্ল্যাটফর্ম তারাই দিচ্ছে।
মানে মূল কথা মানে মূল কথা হইলো এগুলো প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম একমাত্র দালাল ছাড়া কেউ করতে পারবে না, কোনো ট্রেডার করতে পারবে না।
পারবে না ভাই, কখনোই পারবে না, কখনোই পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
মানে খুব দুঃখজনক ভাই, বাংলাদেশের মানুষদের সাথে এরকম স্ক্যাম হচ্ছে। মানুষ কোনো রেগুলেটরি কোনো বোর্ড নাই সরকার থেকে, প্লাস এগুলোর মানে কোনো কোনো কিছু।
না, এটা আসলে বি- বিষয়টা হচ্ছে কি, এইটার আহ, এই ট্রেডিং নিয়ে সাধারণত ক্রিপ্টো নিয়ে হচ্ছে বাংলাদেশে আইন আছে যে ক্রিপ্টো ইলিগেল, কিন্তু ফরেক্স ট্রেডিং নিয়েও একটা আইন আছে। কিন্তু এই যে বাইনারি ট্রেডিং নিয়ে এটা কোনো আইন নেই বাংলাদেশে। বাংলাদেশে আইনে এটা বৈধ না এন্ড অবৈধও না। তো এই কারণে এটা একটা বেড়া মানে এই যে বৈধ অবৈধের মাঝখানে পড়ে আছে, যার কারণে এটা নিয়ে কোনো আহ, মানে কোনো আ- আইনি আইনি কোনো সংস্থা এটা নিয়ে কোনো কাজ করছে না বা কিছুই করতেছে না।
হুম। হ্যাঁ। তবে যাই হোক, মানুষ তো এখানে এসে প্রতারণার শিকার হচ্ছে, মানুষ অনেকে সহায় সম্বল হারাচ্ছে, অনেক মানুষ জীবন থেকে হারিয়ে যাচ্ছে। এই যে বিশাল এক সিন্ডিকেট, এটার বিরুদ্ধে এখন দাঁড়াতেই হবে আমাদের সবাইকে, কারণ এটা বিশাল বিশাল একটা সমস্যা হয়ে গেছে এখন।
হুম হুম।
ভাই একটা সিম্পল বিষয়
একজন মানুষ।
লাভ করতেছে আর সারা
একটা সিঙ্গেল।
আরেকটা বিষয় হচ্ছে আমি যখন এই ট্রেডিং এ যখন এই বিষয়টা সেক্টরটা খুবই খারাপ হয়ে গেছে দুই হাজার তেইশের সেপ্টেম্বর আর অক্টোবরের থেকে, তার আগে মোটামুটি ছিল, মানে মানুষ একটু নলেজ প্রোভাইড হতো, মানুষ একটু হলেও প্রফিট করতে পারতো।
বাংলাদেশের মানুষের ক্ষতি করতেছে, এটা হতে পারে না।
কিন্তু এই যে দুই হাজার তেইশের নভেম্বর বা ডিসেম্বরের পর থেকে ব্রোকার গুলো অনেক বাজে হয়ে গেছে।
হুম।
এরপর থেকেই হচ্ছে ব্রোকার গুলো একদম ওই যে আসাদ কিন্তু এর আগেই বলছে যে এর আগে খুব কম প্রফিট করতো ব্রোকার, ফাইভ পার্সেন্ট প্রফিট করতো। এরপর থেকে ব্রোকার আস্তে আস্তে day by day say twenty percent thirty percent এরকম করে ডে বাই ডে কিন্তু ওরা কিন্তু প্রফিট ওদের বেশি করে নিচ্ছে। ইউজাররা কিন্তু এখন নাইনটি পার্সেন্ট ইউজাররাই লস করে ফেলতেছে। হ্যাঁ, and এই কথাটা আপনারা হয়তো শুনবেন, অনেক অনেক ট্রেডারই ভিডিওতে বলে যে নাইনটি পার্সেন্ট ট্রেডার মানুষ এখানে লস করে, বাকি টেন পার্সেন্ট এখানে প্রফিট জেনারেট করে।
পার ডে।
তাহলে দেখেন নাইনটি পার্সেন্ট ট্রেডাররা এখানে লস করতেছে, তাহলে ইনকামটা কাদের হচ্ছে? হচ্ছে ব্রোকারদের। আর হচ্ছে কাদের? যারা প্রমোট করতেছে তাদের ইনকাম হচ্ছে এখানে।
আহা। আচ্ছা, তাহলে আমার প্রশ্ন হচ্ছে এটা কে বা কারা এখন নিয়ন্ত্রণ করতেছে আর কিভাবে বাংলাদেশে আসলো, আর এখন কে বা কারা এটাকে ডমিনেট করতেছে? এই যে ফেক একটা ইনফ্লুয়েন্স তৈরি করছে তারা বাংলাদেশের মধ্যে কোটেক্স নামে এই বাইনারি প্ল্যাটফর্মের, কে বা কারা এটাকে নিয়ন্ত্রণ করতেছে আর তারা এখন মানুষদের সাথে যে এই প্রতারণা করতেছে, আপনারা এরা কারা, এদের সম্পর্কে কি আপনারা কিছু জানেন?
বেসিক্যালি হচ্ছে আহ, সাধারণত এখানে যে ট্রেডার যে কমিউনিটি আছে, এই ট্রেডিং কমিউনিটিতে বলতে গেলে যে এখানে অনেক ট্রেডার আছে, প্রায় হা- গুণে শেষ করা যাবে না, একশো থেকে দেড়শো জন ট্রেডার আছে যারা, যাদের কমিউনিটি অনেক বড়। তো এর মধ্যে যদি বলেন, আহ, আমি বেসিক্যালি আগে ট্রেডিং করতাম, ট্রেডিং থেকে আ- আমি কিন্তু বের হয়ে আসছি যখন আমি বুঝতে পারছি যে এটা আসলে মানুষের সাথে অনেক স্ক্যাম করতেছে। প্রথম অবস্থায় আমি বললাম, কিন্তু প্রথম আগেই কিন্তু আমি বলছি যে এখান থেকে ইনকাম করা যেত, কিন্তু যখন ব্রোকার গুলো আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, আমিও আস্তে আস্তে এই ব্রোকারদের সাথে কাজ করা আস্তে আস্তে অফ করে দেন, এখান থেকে আস্তে আস্তে আমি বের হয়ে আসছি। আর আমি যখনই বের হতে যাই তখনই আমাকে এই কমিউনিটির কিছু লোক বাধা দেয়, কারণ আমি যদি এখান থেকে বের হয়ে যাই তাহলে মানুষ ভাববে যে এখান থেকে কিছু একটা ঘাবলা আছে আর এখান থেকে তাদের ইনকাম হবে না। তো এভাবেই আমার ডে বাই ডে আসলে না থাকার ইচ্ছা থাকা সত্ত্বেও আমার এখানে থাকতে হয়েছে কিছুদিন। তারপরও আমি এখানে আহ কত এই যে চব্বিশের আগস্ট পর্যন্ত, আগস্টের আগ পর্যন্ত আমি ছিলাম, এরপর আমি এখান থেকে বের হয়ে আসি। সো এখানে মূলত এইটার ফুল কন্ট্রোলিং সিস্টেমটাই হচ্ছে দেশের বাহির থেকে, বাংলাদেশে বসে এটার কন্ট্রোলিং করে না। আপনি যদি কোনো ব্রোকার, যেমন হচ্ছে কটেক্সের বিরুদ্ধে যদি কোনো কথা বলেন, কটেক্সই বাংলাদেশে খুব পপুলার, যার কারণে এই কটেক্স নামটাই বারবার বলতে হচ্ছে। তো অনেকে আমার ভিডিওতে বা এই ভিডিওটা কমেন্ট করতে পারে যে পকেট অপশনটা আপনি কাজ করছেন। তো পকেট অপশনে বাংলাদেশের পপুলারিটি নাই, পকেট অপশনে মানুষ কাজও করে না, এই আমার এই জীবনে বলতে গেলে আমার মাধ্যমে আমার স্টুডেন্ট আমার স্টুডেন্ট এরকম নাই, সর্বোচ্চ চার পাঁচশো স্টুডেন্ট আছে এরকম, সবার মতো এরকম পাঁচ দশ হাজার স্টুডেন্ট নাই। সো সো কল যারা ট্রেডার আছে দেশের বাইরে বসে যারা কাজ করতেছে, তাদের স্টুডেন্টের সংখ্যা বা তাদের ভিআইপি মেম্বারদের সংখ্যা কম করে হলো তিরিশ হাজার প্লাস এক একজনের। তিরিশ হাজার লোকের যদি পঞ্চাশ ডলার করেও যদি নেয়, আপনি একটা হিসাব করেন যে কত ডলার হতে পারে পার পার্সন ইনকাম করতে পারে। ঠিক আছে?
আসলে বে- হ্যাঁ ভাই, বেসিক্যালি হচ্ছে মানে প্রবলেমটা আমাদেরই। হ্যাঁ, যখন আমি আলভি এই জিনিসটা নিয়ে কাজ করছি, ওই যে অ্যাজ ও কিন্তু একটু আগে বলছিল, যে আমিও কিছুক্ষণ আগে বললাম যে যখন আমার কাছে মনে হয়েছে যে না এটা বেটার, এখান থেকে প্রফিট করা যায়, হ্যাঁ কিছু মানুষ এখান থেকে প্রফিট করতে পারে, তখন কিন্তু আমরা এখানে কাজ করছি এবং ভুলটা আসলে আমাদেরই যে এটাকে বাংলাদেশের মধ্যে বেশি ছড়ানো শুরু করেছি। বাট যখন আমরা আমি অ্যাজ এ মেন্টর হিসেবে যখন বুঝতে পারি যে না, এখানে ডিপোজিট করে প্রফিট থেকে মানুষ লস করতেছে বেশি, তো তখন আমি আমার ভুলটা বুঝতে পারি যে না, তাহলে এখানে থাকা যাবে না।
হুম হুম।
যখন আমি এই ডিসিশন নেই যে আসলে ভুল করেছি, আমি যখন দিন শেষে ডিসিশন এটা উপনীত হই যে না, যেহেতু অ্যাজ এ মেন্টর হিসেবে আমি নিজে দেখতেছি, আমার চোখে দেখতেছি এবং আমি সবকিছু রিয়েলাইজ করতে পারতেছি যে এখানে লস থেকে প্রফিট থেকে লস বেশি করতেছে মানুষ, তখন আমি কিন্তু ডিসিশন এইটার সিদ্ধান্ত নিই এবং অফিসিয়াল ঘোষণা দিয়ে দিই যে আসলে কটেক্সে আমি কাজ করব না, বা আমি বা আলবি আলবিও জিনিসটা বোঝার পর বলছে যে কটেক্সে কাজ করবো না। আমিও যখন দুদিন আগে ঘোষণা দিয়ে ফেলেছি যে না আমি কটেক্সে কাজ করব না, তখন আমাদের বিরুদ্ধেই কিন্তু এখন সব ট্রেডার যারা আছে তারা কথা বলা শুরু করে দিয়েছে যে এখন নাকি মানে আমরা কাজ করছি, এখন কটেক্স ভালো না। বাট যারা তারা এখনো যে কাজ করছে তারাও কিন্তু জানে যে কটেক্সে প্রফিটেবল হাতে গোনা হাজারে দুই একটা পার্সেন্ট ছাড়া প্রফিটেবল হইতে পারে না, এবং ওই দুই একটাও খুব টাফ, খুব কম সময়ে প্রফিটেবল হয়, তাও তাও ধরে রাখতে পারে না।
টাপ তাও রাখতে পারে না, প্রফিট ধরে রাখতে পারবে না।
তো ভুলটা
হ্যাঁ
একদিন লাভ করলে পরের দিন লস করেছে, এই
অবশ্যই, এই ব্লেমটা অবশ্যই, হ্যাঁ ব্লেমটা অবশ্যই আমাদের। বাট আমরা যখন আমাদের বিবেক যখন লারা দিছে যে না, আমরা দেখতেছি এখানে প্রফিটেবল হইতে পারতেছে না, এই ডিসিশন যখন ঘোষণা দিলাম তখন আমাদের শত্রু কিন্তু বেড়ে গেছে।
এই হচ্ছে কাহিনী। এখন
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আর এই ভিডিওর পরও দেখা যায় যে আমাদের আবার পাল্টা ভিডিও অ্যাটাক করতে পারে, এটা অস্বাভাবিক কিছু না।
কথা হচ্ছে এটা কে বা কারা নিয়ন্ত্রণ করতেছে এখন?
দেখা যায় ব্যক্তিগত লাইফ নিয়েও টান আহ, দিতে পারে। আহ, তো এই এই জন্যই ব্যক্তিগত লাইফের অ্যাটাক করবে বা ব্যক্তিগত ভাবে এই ভিডিও অ্যাটাক করবে, এই এই ভয়ে আসলে অনেকে মুখ খোলে না। এরকম আরো অনেক ট্রেডার আছে যারা কিন্তু মানে সবকিছু জেনেও চুপ করে আছে, কিছু করতে পারতেছে না, এই সিন্ডিকেটের জন্য কিছু করতে পারতেছে না।
হুম হুম। এই হচ্ছে কথা। এখন এটা কে বা কারা নিয়ন্ত্রণ করতেছে এদের সম্পর্কে কি কোনো ধারণা আছে আপনাদের?
হুম হুম।
এরা কারা আসলে?
এরা মূলত হচ্ছে, আপনারা দেখবেন যে উম, আহ, এ- এদের যদি নাম লিস্ট আমি খুব বলতে যাই, বেশিরভাগই হচ্ছে এখন গেমার আছে, গেমারদের ভিতরে হচ্ছে সাদিকুল আছে, তারপরে রোহান আছে, আচ্ছা আরেকজন আছে, যাকে আপনার মানে আমায় এখন যে নামটা বলতেছি, নামটা শুনলে আপনারা অবাক হয়ে যেতে পারেন। আপনাদের কাছে সবার কাছে পীর এক কথায় বলতে গেলে। এ খুব ঠান্ডা মাথার একজন খেলোয়াড়। একে আপনারা দেখলে ভাববেন যে এর কোনো মানে চাকচিক্য নাই বা এর ভিতরে কোনো লাড়াচাড়া নাই, কিন্তু এ ঠান্ডা মাথায় বসে বসে মাসে পাঁচ কোটি টাকার বেশি ইনকাম করে। আর তার নাম হচ্ছে আশিক রানা, শুধুমাত্র অ্যাফিলিয়েট করে। এই এরা হচ্ছে মূলত এইটার সিন্ডিকেটটা চালাচ্ছে।
আচ্ছা। আপনাদের বিবেকে যেরকম ক্লিক করলো, এদের বিবেকে এই জিনিসটা ক্লিক করতেছে না এখন পর্যন্ত, যে আসলে এই জিনিসটা তারা কিন্তু নিজেরাও জানে এই বিষয়গুলো।
হান্ড্রেড পার্সেন্ট জানাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট জানাই, বাট জানি না কেন করতেছে না। বাট এই যে এই যে আমি আপনার যখন বললাম যে কটেক্স আসলে আমাদের সাথে, আমি আমি আমার স্টুডেন্টদেরকে আমি ফাংশন সহকারে বুঝাই দিছি লাইভ ক্লাসের মধ্যে যে কটেক্স আমাদের সাথে এইভাবে কাজ করতেছে, এইভাবে স্ক্যাম করতেছে।
হুম।
তো এটা বলার পরে তারা আমারে এইভাবে ব্লেম দিতেছে যে এখন কটেক্স খারাপ হয়ে গেছে, কটেক্সে প্রফিট করতে না পারলে কটেক্স খারাপ হয়ে গেছে, কটেক্স বেস্ট প্ল্যাটফর্ম, কটেক্স অনেক বড় বড় ট্রেডাররা কাজ করে প্রফিট করতেছে। মানে তারা কখনো এটা মানতে রাজি না যে কটেক্স স্ক্যাম যে করতেছে মানুষের সাথে।
হুম।
আর এখন আবার অনেকে মনে করতেছে যে কটেক্স স্ক্যাম মানে স্ক্যাম বলতে কি, অনেকে মনে করে যে কটেক্স স্ক্যাম বলতে কটেক্স কোম্পানি চলে যাবে। ভাই কটেক্স কোম্পানি কখনো যাবে না, যে কোম্পানি অলরেডি ইনকাম করতেছে ও কেন যাবে? স্ক্যাম করে ইনকাম করতেছে। আমি জিনিসটা এই জিনিসটা বুঝাইবি সবাই রে যে আমাদের এটা বুঝতে পারে না।
এই জিনিসটাই কেউ বুঝতে পারতেছে না, এইটাই কেউ বুঝতেছে না।
হ্যাঁ, বলে যে কটেক্স অনেক বড় কোম্পানি, কটেক্স কোম্পানি কখনো যাবে না।
হ্যাঁ।
আমি কটেক্স কোম্পানি যাওয়ার কথা বলি না, আমি বলতেছি আমার আপনার থেকে স্ক্যাম করতেছে একটা ফাংশন অনুযায়ী, একটা টেকনিক অনুযায়ী। এই জিনিসটাই বুঝাইতে পারি না মানুষকে।
এখন আমি বলতেছি যে আমরা যে এতক্ষণ যেই জিনিসগুলো শুনলাম আপনাদের কাছ থেকে, আমার কাছে এখন এই জিনিসগুলো শোনার পরে মনে হচ্ছে কোটেক্স আসলেই একটা স্ক্যাম। এটা এখন প্রমাণিত হয়ে গেছে।
<chuckles>